আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো আমি আজকেও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আমাদের দেশে তেলাপিয়া মাছের যে কয়েকটি জাত রয়েছে তার মধ্যে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ অন্যতম একটি মাছ। মনোসেক্স তেলাপিয়া মাছ খুব দ্রুত বড় হয়ে যায়। এই টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ আপনারা কিন্তু 4 থেকে 5 মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন। তখন এক একটি তেলাপিয়া মাছের ওজন 400 থেকে 500 গ্রাম হয়ে যাবে। আর যদি আপনারা 7 থেকে 8 মাসে এই মাছের পোনা চাষ করেন তাহলে 1 কেজি প্লাস হয়ে যাবে এক একটি টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের ওজন। তো টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ যদি আপনারা 1 কেজি ওজন করতে চান তাহলে অবশ্যই আপনাদের ভালো পোনা নির্বাচন করতে হবে এবং কি পোনাকে ভালো পরিবেশ দিতে হবে এবং কি খাবারও দিতে হবে সঠিক নিয়মে। তো এই টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ আপনারা যদি প্রথমে চাষ করতে চান তাহলে অবশ্যই ভালো মানের পোনা নির্বাচন করবেন। আর টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ চেনার সহজ উপায় হচ্ছে পেটের মধ্যে দুরাকাটা র্যাক থাকবে এবং কি লেজের মধ্যে এবং কাতনার মধ্যে লালচে কালার ফুটা থাকবে। তো এইগুলো দেখে কিন্তু অবশ্যই আপনারা পোনা নির্বাচন করবেন। আর একটি কথা হচ্ছে অবশ্যই আপনারা সঠিক ঘনত্বে টাইগার তেলাপিয়া মাছের পোনা পুকুরে মজুত করতে হবে। যদি আপনারা অধিক ঘনত্বের তেলাপিয়া মাছের চাষ করেন তাহলে কিন্তু তেলাপিয়া মাছ চাষ করেও লাভবান হতে পারবেন না। মাছ যেরকম ছাড়বেন ছোটই থেকে যাবে, 7-8 মাসেও 1 কেজি হবে না এবং কি আধা কেজিও হবে না। তো টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ প্রতি শতাংশে আপনারা 200 থেকে 250 পিস মাছের পোনা মজুত করতে পারবেন। তো এবং কালচারের জন্য যদি আপনারা মাছের পোনাগুলো চাষ করেন, এখন নার্সিং করে যখন কেজিতে 50টা 60টা চলে আসবে বা 50-60 গ্রাম হয়ে যাবে এক একটি মাছ, তখন কিন্তু আপনারা যদি কালচারে দেন তখন কিন্তু ভালো ফলন পাবেন, ভালো ফলন আশা করা সম্ভব। তো সঠিক নিয়মে যদি চাষ করেন অবশ্যই লাভবান হবেন। এবং খাবার এখন দিতে হবে 3 বেলায় মাছকে। তো সঠিক নিয়মে খাবার দিবেন এবং কি প্রাকৃতিক খাবারের যোগান দিতে হবে, প্লান্টন এই ধরনের খাবার, জু প্লান্টন এই ধরনের খাবারের যোগান দিতে হবে প্রচুর পরিমাণে যদি আপনার 7 থেকে 8 মাসে 1 কেজি করতে চান টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আর যারা পোনা ক্রয় করবেন অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, অবশ্যই কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।